আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই কবুতর প্রেমিক আলমগীর চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে খুবই সুন্দর সুন্দর কবুতর আছে দেখার মতন, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কি কি কবুতর আছে। দাম থাকবে একেবারে সীমিত, আর আমি সবসময় সীমিত দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগড়া সরকার মার্কেট। যারা নামাজ কালাম পড়েন আলহামদুলিল্লাহ ভালো, যারা পড়েন না তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। দর্শক, যেই যেটা পছন্দ হবে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আপনারা ফোন দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ইনশাল্লাহ, যেটা দেখবেন ওটাই পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ, আজকে বেশি কথা বাড়াবো না, তো চলুন আমার কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া বারহুমা আছে, ইরানি বারহুমা যাকে বলে, মানে মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন ওরা কিন্তু বয়স 5 থেকে 6 ফেদার, সামনেরটা নর পিছেরটা মাদি ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা। ঠিক আছে, দেখেন খুবই চঞ্চল। যদি এই পেয়ারটা কোনো হৃদয়বান ব্যক্তির পছন্দ হয় নিতে পারবেন আমার কাছ থেকে। দাম থাকবে, কোনো দামা দেবেন অপশন নাই, একদম মাত্র 1000 টাকা, অনলি মাত্র 1000 টাকা। মাশাল্লাহ, এটা নর এটা মাদি, 5 থেকে 6 ফেদার বয়স। দেখেন খুবই চঞ্চল এবং সুস্থ সবল আছে, চাইলে নিতে পারেন আপনারা। মাশাল্লাহ, এখানে একজোড়া বাসিরাজ কোকা আছে, খুব সুন্দর রানিং এবং ডিম বাচ্চা করানো আছে। যদি কারো একাধিক ডাক দেখতে চান দেখতে পারেন, সমস্যা নাই, আমার কাছে ডাক ভিডিও করা আছে। আর আমি মনে করি যে যা দেখতেছেন ভিডিওতে তাতেই যথেষ্ট ইনশাল্লাহ। রানিং এবং ডিম বাচ্চা করানো, রিসেন্টলি আবারও ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। একদম থাকবে 2500 টাকা। দেখেন খুব সুন্দর ডাকে, একদম থাকবে 2500 টাকা। 2500 টাকা হলে আমার কাছ থেকে এই সুন্দর পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখেন মাশাল্লাহ, ডাক তো আপনারা দেখছেনই। এই আসতে দৌড় দিস না, দাঁড়া ভিডিওটা শেষ করতে দে।
মাশাল্লাহ, খুবই সুন্দর। এখানে কিন্তু আরও এক জোড়া কবুতর আছে, আর এটা হলো অরিজিনাল কাগজি কবুতর। মাশাল্লাহ, দেখেন একেবারে বোট ঠোঁটের, এই যে নর আর এটা মাদি, ডিম বাচ্চা করানো আছে, ফুললি ফ্রেশের ভিতরে, একেবারে পুতুল মতো লাগতাছে। মাশাল্লাহ, আল্লাহ সৃষ্টি কত সুন্দর। দেখেন দুটোটাই জুটি আছে সেম, ঠোঁট দেখেন একবারে বোট ঠোঁটের, ছোট ঠোঁটের একবারে, ঠিক আছে? ডিম বাচ্চা করানো। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা একদম থাকবে মাত্র 1500 টাকা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারেন, অনলি মাত্র 1500 টাকা, এটা একদম। মাশাল্লাহ, অসাধারণ। এখানে আরও এক জোড়া কবুতর আছে, এটা হলো শোকিং, হোয়াইট শোকিং। মাশাল্লাহ, দেখার মতন। দেখেন খুবই বড় সাইজের এবং রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। দেখেন ফুললি অ্যাক্টিভ মাশাল্লাহ। এই যে নটটা, এটা মাদিটা, ডিম বাচ্চা করানো আছে। যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটা একদম থাকবে মাত্র 2500 টাকা, অনলি মাত্র 2500 টাকা। একবারে নতুন কিন্তু এগুলা, হয়তো কয়েকবার ডিম বাচ্চা করছে, কিছু বেশি বয়স হয় নাই এটির, ঠিক আছে? চাইলে আপনারা নিতে পারেন, অনেকদিন ডিম বাচ্চা করতে পারবেন। দাম মাত্র 2500 টাকা। মাশাল্লাহ, এখানে কিন্তু একজোড়া রেসার কবুতর আছে। যারা রেসার চিনেন তারা এই কবুতরটা দেখতে পারেন, ঠিক আছে? দেখেন মাশাল্লাহ, বাচ্চাগুলা রাইখা কবুতরটা নিয়ে আসছি, ঠিক আছে? বাচ্চাগুলো বড় হয়ে গেছিলো গা, তো আমি শুধু এই এক পেয়ার নিয়ে আসছি এক খামার থেকে, আরও কিছু কবুতর নিয়ে আসছি। তো এটা ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা, ঠিক আছে? যেরকমের শেপ কোয়ালিটি দেখেন, একেবারে ডাউন শেপের, ঠিক আছে? চোখগুলো দেখেন সেম টু সেম চোখ মাশাল্লাহ। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয়, দাম থাকবে মাত্র কত জানেন? 1700 টাকা, মাত্র 1700 টাকা করে নিতে পারেন। দেখেন মাশাল্লাহ, আপনার মাথা থেকে ঠোঁট পর্যন্ত দেখেন ডাউন শেপের। হ্যাঁ, কবুতর তো আছে, অনেক রেসারও আছে, আমার কাছে আরও রেসার আছে, দেখাবো, ঠিক আছে? এই পেয়ারটার দাম থাকবে একদম 1700 টাকা। দেখেন ডিম বা চোখে আছে, দেখছেন ফুললি অ্যাক্টিভ মাশাল্লাহ। এখানে কিন্তু আরও এক জোড়া কবুতর আছে, আমার কাছে খুবই সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, দেখাবো। দেখেন এটাকে বলি আমরা আর্মি কালারের মুখী, ঠিক আছে? কারণ এই কালারটা আসলে সচরাচর খুব কম দেখা যায়। তো কালারটা কিন্তু নর্মালি সেম টু সেম আছে। হ্যাঁ, এটা নর, এটা মাদি, বেডিং চলতেছে। যদি এই পেয়ারটা কোনো ভাই বোনদের পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটার দাম থাকবে একদম 1700 টাকা। দেখেন প্রথমবার ডিম বাচ্চা করবে, ব্রিডিং চলতেছে উড়া দৌড়া। একদম থাকবে 1700 টাকা। দেখেন অ্যাক্টিভ দেখেন মাশাআল্লাহ, দেখেন পাগলা চিত্তে গেছে গা, পাগলা পুরাই চিত্তে গেছে গা। দাম মাত্র 1700 টাকা। হয়েছে, থাম থাম থাম। মাশাআল্লাহ, এখানে কিন্তু খুবই সুন্দর আরও এক জোড়া কবুতর আছে, একেবারে প্রজাপতি মাশাআল্লাহ, একেবারে পরীর মতন দেখতে। দেখেন যেরকমের টেল, পিছনের ছাতাগুলা মাশাআল্লাহ অসাধারণ, সাইজ মাশাআল্লাহ অনেক বড় সাইজের আছে, দুটোটা জুটি আছে, ফুললি ফ্রেশের ভিতরে মাশাআল্লাহ। ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা, ঠিক আছে। আমি কখনো 100% গ্যারান্টি কাউকে দেই না, ঠিক আছে ভাই। ডিম বাচ্চা দেখে আনি, ঠিক আছে। আপনার বাসা যদি আল্লাহ আপনার যদি রিজিক ভালো থাকে, কপাল ভালো থাকে, আপনার বাসায় ডিম দিব। আর যদি কপাল খারাপ থাকে, আমি যত ভালো কবুতর দেই ডিম দিবে না, ঠিক আছে ইনশাল্লাহ। তো আল্লাহর উপরে তাওয়াক্কুল করে কবুতর নিতে হবে ইনশাল্লাহ। দেখেন ভালো করে দেখেন, ডিম বাচ্চা করা আছে, ওকে আছে এবং সুস্থ সবল আছে। আপনার যেখানে দেখে দিবেন সুস্থ সবল রেখে নেবেন ইনশাল্লাহ। এটার দাম একদম কোনো চাওয়া চাওয়ি নাই, মাত্র 1500 টাকা, 1500 টাকা ফিক্সড। দেখেন মাশাআল্লাহ, এখানে কিন্তু আরও এক জোড়া কবুতর আছে। এটা হলো ব্ল্যাক লক্ষা মাশাআল্লাহ, ব্ল্যাক ডায়মন্ড যাকে বলে, ফুললি জেড ব্ল্যাক মাশাআল্লাহ অসাধারণ। এটা হলো নটটা, আর এই যে ডানেরটা মাদিটা। ডিম বাচ্চা শতভাগ ওকে আছে, বাকিটা আল্লাহ ভরসা। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারেন, একদম থাকবে, কোনো চাওয়াচাওয়ি অপশন নাই, একদম 1700 টাকা, অনলি মাত্র 1700 টাকা। এই ব্ল্যাক লক্ষা অনেক জায়গায় 1800 2000 টাকাও বিক্রি হয়, তারও বেশি বিক্রি হয়, ঠিক আছে। তো আমি যতটুকু চেষ্টা করি ইনশাল্লাহ কম দেওয়ার জন্য। তো এই পেয়ারটা নিতে পারেন, দাম মাত্র 1700 টাকা একদম। এদিকে আসো, এদিকে আসো শোনা, এই দেখেন সাইজ কিন্তু মাশাআল্লাহ, টেল দেখেন, এটা 42 দমের, মানে আপনার এত বড় দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে কিন্তু আরও এক জোড়া কবুতর আছে, আর এটা হলো সাদা লক্ষা, দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ। এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, বামেরটা নর ডানেরটা মাদি ইনশাল্লাহ, ঠিক আছে। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারেন। এই পেয়ারটারও একদম থাকবে মাত্র 1500 টাকা, অনলি মাত্র 1500 টাকা। এই যে কোয়ালিটি দেখাইতেছে, এই কোয়ালিটির কবুতর অন্য অন্য জায়গায় বিক্রি করে 1800, 2000, 1700 বিভিন্ন রেটে বিক্রি করে। আমিও বিক্রি করি, ঠিক আছে। তারপরও আমি যতটুকু কমে পারি দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। নিতে পারেন মাত্র 1500। মাশাল্লাহ, এখানে কিন্তু একজোড়া হাই ফ্লাইং সোয়া চন্দন আছে, এগুলো হাই ফ্লাইং বলে যায়, ঠিক আছে, হাই ফ্লাইং বলা যায়। দেখেন চোখগুলো দেখেন একেবারে মাশাল্লাহ, মানে রেসারের চোখ কম না, ঠিক আছে, রেসারের থেকে কম না, কিন্তু এগুলো কিন্তু ভালো উড়ে। যারা চিলা যারা চিলা কবুতর পালেন, হ্যাঁ আপনারা এই যে সোয়াচন্দন পালেন তারা জানেন, হ্যাঁ এগুলো কিন্তু ভালো ওড়ে। এটা রানিং ডিম বাচ্চা করানো, এই সামনেরটা নর পিসেরটা মাদি, দেখেন খুবই সুন্দর। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারেন, দাম থাকবে কত জানেন? একদম মাত্র 1500 টাকা, অনলি মাত্র 1500 টাকা। আমরা এর থেকে কমও বিক্রি করি, বেশি বিক্রি করি, কিন্তু কোয়ালিটির উপর নির্ভর করে সব কিছু, ঠিক আছে? কোয়ালিটি যত সুন্দর হয় কবুতরের দামটা তত ভালো হয়, ঠিক আছে? তো দাম মাত্র কত? 1500 টাকা। দেখেন মাশাল্লাহ
এটা 1500।
মাশাল্লাহ। এখানে কিন্তু একজোড়া বিগ সাইজের, বড় সাইজের একজোড়া বোম্বাই আছে, ইন্ডিয়ান বোম্বাই যাকে বলে। জুটি দেখেন, কোয়ালিটি দেখেন মাশাল্লাহ অসাধারণ। এই যে এটা হলো নটটা, ওটা হলো মাদিটা, দেখেন জুটি দেখেন মাশাল্লাহ, এক নাম্বার কোয়ালিটি, ঠিক আছে? চাইলে আপনারা নিতে পারেন এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়। এই পেয়ারটার দাম থাকবে একদম 1800 টাকা, অনলি মাত্র 1800 টাকা দাম থাকবে। যেরকম কোয়ালিটি, ঠিক আছে, সেই হিসাবে দাম কিন্তু কম দিয়েছে। এগুলো 2000 টাকা বিক্রি হয় কোয়ালিটি অনুযায়ী, ঠিক আছে, আর বেশি দাম বিক্রি হয়। তো আমার কাছে নিতে পারেন মাত্র কত? 1800 টাকা। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে কিন্তু আরও এক জোড়া কবুতর আছে, এটাও ব্ল্যাক লাহোরি, এটা হলো নটটা এই যে, আর ওটা মাদিটা। মাদিটা একেবারে নতুন বেডিং চলতেছে, ঠিক আছে, কয়েকবার ডিম বাচ্চা করছে, ঠিক আছে। দেখেন ফুললি ফ্রেশের মধ্যে, মানে পুতুল। এটা হলো নর, এটা হলো মাদি। মাশাল্লাহ। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারেন, দাম থাকবে একদম মাত্র 2200 টাকা, অনলি মাত্র 2200 টাকা হলে নিতে পারবেন। নটটা সাইজ দেখেন বিশাল বড় সাইজ, আর এই যে মাদিটা একদম থাকবে 2200 টাকা ফিক্সড। মাশাল্লাহ। এখানে কিন্তু একজোড়া ব্ল্যাক লাহোরি আছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের, রানিং এবং ডিম বাচ্চা করানো, ফুললি ফ্রেশের ভিতরে আছে, ফুললি অ্যাক্টিভ। রিসেন্টলি আবার ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারেন। এই যেটা মাদিটা, একটু টান দিয়ে দেখায় মাদিটারে, এই যে মাদিটা দেখেন সাইজ দেখেন, আর এই যে নটটা একদম থাকবে 2800 টাকা, অনলি মাত্র 2800 টাকা হলে এই পেয়ারটা আমার কাছে নিতে পারেন। দেখেন মাশাল্লাহ।
মাশাআল্লাহ, এখানে একজোড়া দানব সাইজের জার্মান বিউটি আছে, দেখার মতন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অসাধারণ। এটা হলো মাদিটা আর এটা হলো নটটা, রানিং এবং ডিম বাচ্চা করানো আছে। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটা দাম থাকবে একদম মাত্র 2500 টাকা, অনলি মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন। দেখেন এটা অনেক বড় সাইজের মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন। দেখেন মাদিটা ডিম দিয়ে দিবে তো, ঠিক আছে। এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি, সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ, চালিয়ে নিতে পারেন। দাম মাত্র 2500 টাকা। মাশাআল্লাহ, এখানে অরিজিনাল একজোড়া দেশি বোম্বাই আছে, দেখার মতন একবার লাল টকটকা মাশাআল্লাহ। এই যে সামনে একটা নর, পিছেরটা মাদি, খুবই সুন্দর ডিম বাচ্চা করানো আছে। যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় নিতে পারেন। এই পেয়ারটা একদম থাকবে মাত্র 1500 টাকা, অনলি মাত্র 1500 টাকা হলে নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, খুবই মোটা তাজা এবং বড় সাইজের কবুতরটা, ঠিক আছে, একবার পিওর দেশি, ঠিক আছে। দেখেন খুবই সুন্দর। আর দেশি কবুতরগুলো আসলে ডিম বাচ্চা খুব ভালো করে, আপনারা জানেন সবাই। একবার নতুন নতুন ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, চাইলে নিতে পারেন। একদম থাকবে 1500 টাকা। দেখেন মাশাআল্লাহ, এখানে এক জোড়া ইন্ডিয়ান লোটন আছে, খুবই সুন্দর রানিং এবং ডিম বাচ্চা করানো আছে। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারবেন। দেখছেন ডাক, দেখছেন পল্লী কারা কয়, এক নাম্বার লোটন কবুতর। দেখছেন এই যে দাম কত জানেন? মাত্র 1500 টাকা, ঠিক আছে। আপনাদের লোটায় দেখাইলাম, মাত্র 1500 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু একজোড়া মিলি রেসার আছে, একবারে দানব সাইজের, খুবই বড় সাইজের একজোড়া মিলি রেসার মাশাআল্লাহ দেখার মতো। দেখে কি চঞ্চল, জানো লেগা কি করতেছে দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজ। দেখেন যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটা একদম থাকবে 1700 টাকা। দেখেন আর ওরা যে বাচ্চা কাচ্চা খাওয়াইছে ওদের ঠোঁট দেখেন, ঠিক আছে, ঠোঁটে দিয়ে বোঝা যায় কিন্তু বাচ্চা কাচ্চা খাওয়াইছে। হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো, দুটোটা পায়ে ট্যাগ করানো আছে। দাম একদম 1700 টাকা। দেখেন তো দিক যা, ওদিক যা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু একজোড়া মাক্সি রেসার আছে, রানিং এবং ডিম বাচ্চা করানো। পিসেরটা নর, সামনেরটা মাদি। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটার দাম থাকবে একদম মাত্র 1500 টাকা, অনলি মাত্র 1500 টাকা। কারণ গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন এবং শেপ দেখেন। আর ওরা কিন্তু বাচ্চা কাচ্চা খাওয়াইছে, ওকে ঠোঁট দেখেন, ঠিক আছে, ফাঁক দেখছেন, ঠোঁটের ফাঁক খুবই সুন্দর। দাম দেখেন কি চঞ্চল, মাত্র 1500 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া সোয়াচন্দন আছে। এটা নর্মাদি আমি সেও দিতে পারছি না, ঠিক আছে, নর্মাদি সেও দিতে পারছি না। যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় নিতে পারবেন, একদম থাকবে 1300 টাকা। দেখেন যেন 1200 টাকা একদম, যেহেতু নর্মাদি সেও দিতে পারতেছি না আমি, মাত্র 1200 টাকার বিনিময়ে এত সুন্দর এক জোড়া সোয়াচন্দন কবুতর নিতে পারবেন। মাশাআল্লাহ, এখানে এক জোড়া টেল মার্ক আছে, রানিং ডিম বাচ্চা করানো। একটা ডিম দিছে গতকালকে, আরেকটা ডিম দেবে ইনশাল্লাহ। দেখেন ফুললি অ্যাক্টিভ। এই যে এটা মাদিটা আর এই যে নটটা। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটার দাম একদম 2000 টাকা, অনলি মাত্র 2000 টাকা হলে আপনারা এই সুন্দর টেলমার্ক কবুতরটা নিতে পারবেন। দেখেন খুব সুন্দর, দেখেন মাশাআল্লাহ, এই যে নর আর এই যে মাদি, দেখছেন মাশাআল্লাহ দেখার মতন, খুবই সুন্দর। দাম মাত্র 2000 টাকা, একটা ডিম সহ।